আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। AutoGhor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপহার দেব। সেটা হচ্ছে যে অনেকেই আমার আমরা যারা আছি যে জয়েন্ট মেকার, তো অনেক নতুন ভাই আছেন যারা হচ্ছে আমাদের যে কন্ট্রোলার সেন্সরের তার আছে এগুলো মিলাইতে পারেন না। এছাড়া আমাদের মোটরের যে থ্রি ফেজের তার আছে হলুদ সবুজ নীল, এগুলো কালারে কালারে মিলাইতে পারেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটা ইনশাল্লাহ আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলে পুরো বিষয়টা আপনারা আজকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ভিডিওটা চলুন আমরা শুরু করি কোনো ভূমিকা ছাড়াই। প্রথমত আমাদের যে কন্ট্রোলারটা রয়েছে, এই কন্ট্রোলার এবং আমাদের যে মোটরে যে তিনটা তার রয়েছে হলুদ সবুজ নীল, এগুলোকে আমরা কালারে কালারে মিল করে দেব। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। সেটা হচ্ছে আমাদের যে হলুদ তার আছে এখানে, ধরেন আমরা হলুদের সঙ্গে হলুদ একবারে অ্যাকুরেটভাবে মিল করে দেব। এরপর আমরা যে সবুজ তার আছে সবুজের সঙ্গে সবুজ তার দেব। এরপর আমাদের যে নীল তার রয়েছে এখানে, তো নীল তারের সঙ্গে ধরেন আমরা নীল তার দিলাম। তো আপনাদেরকে এখানে প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখাইবো যে আপনারা কীরকম করে কখন কীরকম করে চেঞ্জ করবেন। এই পরিবর্তনটা অনেকেই বোঝেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আর যারা বোঝেন তাদের এই ভিডিওটা দেখার দরকার নেই আশা করি। তো এরপর দেখেন আমাদের আমাদের রয়েছে যে ইয়েটা রয়েছে, আমাদের মোটরটা রয়েছে যে এখানে যে মোটরটা নিয়েছি আমরা, মোটরে দেখেন সেন্সর তার হচ্ছে পাঁচটা, পাঁচটা তারের ভিতর একটি লাল, একটি কালো, একটি হলুদ, একটি সবুজ, একটি হচ্ছে নীল। এবং আমাদের মোটর আমাদের কন্ট্রোলার যেটা রয়েছে এখানকার তারও রয়েছে পাঁচটা। এটা হচ্ছে কন্ট্রোলার সেন্সরের তার, লাল, কালো, হলুদ, সবুজ, নীল, এই পাঁচটা। একটু কাছে নিয়ে আসেন। তো এই পাঁচটা। তো আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে মোটরের যে লাল তার আছে এবং সেন্সরের এবং কন্ট্রোলার সেন্সরের লাল তার, এরা কানেক্ট করে দেবো এরকম করে। এগুলো কোনো সময় পরিবর্তন করা যাবে না। এছাড়া আমাদের যে কালো তার রয়েছে কন্ট্রোলারের যে সেন্সরের, এই কালো তারের সাথে আপনারা মোটরের যে কালো তার আছে এটা একবারে ডাইরেক্ট আপনারা কানেক্ট করে দেবেন, এখানে কোনো রকমের চেঞ্জ করবেন না, এখানে চেঞ্জ করার দরকার নেই। অর্থাৎ আপনারা সেন্সরের লাল এবং কালো এই দুটা চেঞ্জ করবেন না, এখানে ডাইরেক্ট আপনারা টেপ দিয়ে দিবেন। এরপর আমাদের যে তিনটা তার আছে ধরেন হলুদ সবুজ নীল, এগুলো আমরা প্রথম অবস্থায় কানেক্ট করে দেবো। এই যে কালারে কালারে আপনার কালারে কালারে কানেক্ট করবেন এরকম করে, হলুদে হলুদ, এরপর সবুজে সবুজে। ধরেন আমাদের মোটরের যে হলুদ তার এবং কন্ট্রোলার যে হলুদ তার, এটা আমরা কানেক্ট করে দিছি। এরপর মোটরের সেন্সরের যে মনে করেন সবুজ তার এবং কন্ট্রোলারের যে আপনার সেন্সরের সবুজ তার, এটা আমরা কানেক্ট করে দিছি। এরপর আমাদের মোটরের যে নীল তারটা আছে, এই নীল তারের সঙ্গে আমাদের কন্ট্রোলারের নীল তারটা কানেক্ট করে দেব।
তো তাহলে দেখেন এখানে আমরা লাল, কালো, হলুদ, সবুজ, নীল প্রত্যেকটাকে আমরা কানেক্ট করে দিলাম কালারে কালারে মিল রেখে। এবং এছাড়া আমাদের যে হলুদ বোর্ড আছে এখানে, এখানে হলুদ বোর্ড আছে, হলুদ বোর্ডেও আমাদের যে থ্রি ফেজের তার আছে মোটরের, এই মোটরের কয়েলের যে থ্রি ফেজের তার, এটাকেও আমরা ডাইরেক্ট ডাইরেক্টলি একবারে আপনার কালারে কালারে মিল করে দিয়েছি। প্রথম হচ্ছে আমাদের হলুদে হলুদ, সবুজে সবুজ, এছাড়াও নীলে নীল। তো এখন আমরা চেঞ্জ করবো, আসেন। এখন আমরা ধরেন পিক আপ দিলাম, এই যে পিক আপের লাইন টাইন সব কিছু লাগানো কমপ্লিট। কমপ্লিট করার পর শুধু আমরা লাল কালোতে এখানে দিই নাই, যদি আপনাদেরকে ভোল্টেজ দিয়ে আমরা এখন টেস্ট করে দেখাবো না, কারণ আমাদের মোটরটা বেশি পরিবর্তন করতে হবে না আর কি, এমনিতে কালারে কালারে থাকলেই চলবে। তো আমরা দেখবো যে আসলে শেষ পর্যন্ত কি হয়, কীরকম করে চেঞ্জ করবেন। ধরেন আপনার প্রত্যেকটা জায়গায় কালারে কালারে রাখার পর এখন যদি আপনি যে থ্রোটল নেন, আপনাদের এই যে পিক আপ যদি নেন, পিক আপ ধরেন দিলাম, এখন যদি আপনার মোটর ঘোরে না, মোটর শুধু শব্দ করে বাড়াবাড়ি করে, শুধু এরম এরম যদি করে, তার মানে বুঝবেন যে আপনার কালারে কালারে মিল হয় নাই। এছাড়া আপনার কালারে কালারে যদি মিল না হয় সেক্ষেত্রে আপনার তারগুলো হবে হিট। এই যে আপনাদের আপনাদের যে থ্রি ফেজের তারগুলো রয়েছে তারগুলো পুরোপুরি ওভারহিট হবে, তো সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনার কালারে কালারে মিল হয় নাই। এছাড়া আপনার গতি মানে স্বাভাবিক থাকবে না, একটু ধাক্কাধাক্কি করবে, অনেক রকমের সমস্যা হবে। আর যখন আপনার পুরোপুরি কালারে কালারে মিল হয়ে যাবে তখন দেখবেন যে আপনার মোটরটা কোনো রকমের সাউন্ড করবে না, ব্যাক সাউন্ড করবে না, খুব সুন্দরভাবে ক্লিয়ারলি চলবে। তো এখন ধরেন আমাদের যদি প্রথম সমস্যা হয় যে ধাক্কাধাক্কি করে, সেক্ষেত্রে আমরা প্রথম হাত দেবো সেন্সরে। সেন্সরে এখানে আসার পর আমরা হলুদ তারটায় একটু নিচে নিয়ে আসেন। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের যে হলুদ তার আছে এটাকে ধরেন আমরা এক রাখলাম কালারে, আপনি যে কোনো তার করতে পারেন, আমরা হলুদ তারটা এক রাখলাম এবং সবুজ তার খুলে দেবো এখান থেকে, এবং নীল তারটা এখান থেকে খুলে দেবো। এইবার সবুজ তারকে আমরা নিয়ে দেবো হচ্ছে নীলে, এই নীল তারটায় লাগাবো। এবং এই আমাদের যে আমাদের মোটরের যে সেন্সর আছে, এই মোটরের যে সেন্সরের যে সবুজ তার আছে এটাকে আমরা কন্ট্রোলারের নীল তারে লাগাবো, অর্থাৎ নীলকে সবুজ, সবুজের সাথে নীল, আমরা এরকম করে কানেক্ট করব। তাহলে আমরা কি করলাম, হলুদ তারটা মিল রাখলাম, এই দুটো অমিল করে দিলাম। দেখেন একটার সাথে একটা মিল নেই। তো তো আপনার দেখতে পাচ্ছেন আশা করি ক্লিয়ারলি এখানে খুব ভালোভাবে। তো এখন এখন আমরা আবার দেবো পিক আপ দেবো, এখানে থ্রোটল নেবো এবং পিক আপ দেবো। ধরেন পিক আপ দেওয়ার পর আবার ধরেন আমার মোটর ঘোরে না, যদি এবার মোটর যদি না ঘোরে সেক্ষেত্রে আবার সবগুলো তার খুলে দেন। এবার আমরা মনে রাখতে হবে আপনাকে অবশ্যই যে কোন তারটা আপনি কালারে কালারে মিল রেখেছেন আর কোনটা রাখেন নাই। তো ধরেন আমরা হলুদটা মিল রেখেছিলাম, তো হলুদটা শেষ, এবার আমরা সবুজটা রাখবো মিল। ধরেন আমরা সবুজটা রাখলাম, মিল রাখলাম। এরপর হচ্ছে আপনার সবুজটা মিল রাখার পর এই যে হলুদের সঙ্গে আমরা নীল দেবো এবং নীল তারের সাথে, অর্থাৎ কন্ট্রোলারের যে সেন্সরের তার, মোটরের সেন্সরের তার, এগুলোর নীলের সাথে হলুদ এবং হলুদের সাথে নীল দেবো। দেওয়ার পর একবার সবুজটা আমরা মিল রেখেছি কালারে কালারে। এরপর আবার আমরা পিক আপটা দেবো। এরপর দেখতেছি তাও মোটরটা চলে না ভালোভাবে। তো এরপর তাহলে আমরা আবারও চেঞ্জ করব। একবার হলুদ দিয়েছি, একবার সবুজ দিয়েছি, এবার আমরা অবশ্যই নীলটা মিল রাখবো এরকম করে। এবার ধরেন আমরা নীলটা দেখলাম, সুন্দর করে মিলিয়ে দিব। হ্যাঁ, নীলটা হচ্ছে সুন্দর করে মিলিয়ে দেবো। এরপর আমরা সবুজ যেটা আছে সবুজটাকে আমরা হলুদের সঙ্গে লাগাই দিচ্ছি এবং হলুদটাকে আমরা সবুজের সঙ্গে লাগাই দিচ্ছি। তো আশা করি আমার কথাগুলো প্রত্যেকটা আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যেগুলো প্রশ্ন রয়েছে এগুলো কমেন্ট করবেন আমাদেরকে, অবশ্যই আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। এছাড়াও ধরেন আমরা এবার নীলটাই মিলাই দিলাম, আমরা হলুদ দেখেছি সবুজ দেখলাম, কোনোটাই মিল হয় কাজ হয় না। এবার আমরা নীলটা মিলিয়ে দিয়ে এই দুটো অমিল করে দিয়েছি, হলুদের সাথে সবুজ, সবুজের সাথে নীল দিয়েছি। এরপর আমরা পিক আপ দিব, পিক আপ দিয়ে দেখবো যে হয় কি না। এরপর ধরেন হইলো না, যদি হয় তো হইলো, আর যদি না হয় আমরা আজকে আপনাদের শেষ পর্যন্ত দেখাইবো যে আসলে কি হয়। তো ধরেন এরপরও যদি না হয় সেক্ষেত্রে আপনি সবগুলো তার খুলে দেন, আবারও খুলে দেন। আমরা কালারে কালারে দিয়ে দেখছি কোনোটাই কাজ করে নাই। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে কোনোটাই আর মিল রাখবো না, সবটাই অমিল করে দেবো। যেমন হচ্ছে ধরেন এই যে হলুদের সাথে নীল দিলাম, আবার ধরেন হচ্ছে নীলের সাথে দিলাম হচ্ছে সবুজ, এবার দিলাম হচ্ছে সবুজের সাথে হলুদ। এখন দেখেন কারোর সাথে কেউ মিল নাই, সবাই হয়ে গেছে অমিল। তো এই অবস্থায় আমরা আবারটা পিক আপ দিব, আবার দিলাম পিক আপ, পিক আপ দেওয়ার পর ধরেন এবারও হলো না। তো যদি না হয় সেক্ষেত্রে আপনারা এখানে আরেকবার টেস্ট করতে পারবেন। ও টোটাল আমরা এই যাবৎ তিনটা টেস্ট করেছি, এটাতে হচ্ছে চারটা, আরে আরও একবার চেক করতে পারবেন, এখানে টোটাল পাঁচটা। তো ধরেন এখানে আমরা আর একবার সুন্দর করে টেস্ট করব, সেটা হচ্ছে একটু পরিবর্তন করে দেখাই। ধরেন আমরা নীলটা হলুদে লাগাইলাম, হ্যাঁ, তারপরে আমরা হলুদটা হচ্ছে লাগালাম হচ্ছে সবুজে, এ দেখেন অর্থাৎ এখানে সবুজের সাথে নীল লাগালাম এবং হলুদের সাথে লাগালাম হচ্ছে সবুজ। তো এখানে আমরা দুইবার টেস্ট করতে পারবো, মানে চেঞ্জ করতে পারবো আর কি টোটাল। তো টোটাল আমরা এখানে পাঁচবার পরিবর্তন করলাম অলরেডি। তো এখন ধরেন আমরা আবার পিক আপ দেবো, পিক আপ দিয়ে দেখলাম এবারও মোটর ঘোরে না। যদি না ঘোরে এবার আপনারা এরকম করে রাখবেন না, এখানে এখানে প্রত্যেকটা তার আপনারা কালারে কালারে দিবেন, অর্থাৎ হলুদের সাথে হলুদ লাগাই দিবেন এরকম করে, এরপর হচ্ছে আপনার সবুজের সাথে সবুজ লাগাই দিবেন, এরপর হচ্ছে আপনার নীলের সাথে নীল লাগাই দিবেন। কারণ এখানে যেহেতু হয় নাই সেহেতু এখানে আপনারা আবার মানে কালার অমিল রাখবেন না। এখানে কালার মিল করে দেওয়ার পর আপনার ডাইরেক্ট আসবেন বোর্ডে, আপনার হলুদ বোর্ডে আসবেন, হলুদ বোর্ডে এসে সেমভাবে কালারগুলো পরিবর্তন করবেন। এখানে একবার হলুদটা ধরেন মিল রাখবো, এবার সবুজের সাথে নীলটা দিয়ে দেবো, এরপর সবুজের সাথে নীল এবং নীলের সাথে সবুজ, এরকম করে চেঞ্জ করব। এরপর যদি পিক আপ দিয়ে দেখি যদি না হয় সেক্ষেত্রে আপনার সবুজটা মিল রাখবেন, এসে এরপর হচ্ছে হলুদের সাথে নীল দিবেন, নীলের সাথে হলুদ দিবেন। এরপর যদি না হয় নীলটা মিল রাখবেন, এরপর সবুজটা হলুদের সাথে দিবেন, হলুদটা সবুজের সাথে দিবেন। এরপরও যদি আপনার যদি না হয় সেক্ষেত্রে আপনারা যেরকমই সবটাই অমিল করে দিবেন, যেমন হচ্ছে হলুদের সাথে সবুজ দেবো, সবুজের সাথে হলুদ দেবো, নীলের সাথে দিব হচ্ছে সবুজ। তো এরকম করে আপনারা প্রত্যেকটা জিনিস এখানেও পাঁচটা, যেমন আমরা এখানে পাঁচবার চেক করলাম, এখানে আমরা পাঁচবার চেক করব। এরপরও যদি আপনাদের যদি না হয়, এরপরও যদি সব মোটর হইবে না, তো দুইখানি সে মানে চেঞ্জ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমি কিন্তু এবার আপনাদেরকে মুখস্থ বললাম যাতে ভিডিওটা শর্টকাট হয়, আমি এখানে আপনাদেরকে ডাইরেক্ট কিন্তু দেখাইছি সেন্সরের তারে, আর এখানে আপনাদের শুধু বলে দিলাম। এটা একটু ওই ওটা একটু স্কিপ করে স্কিপ করে একটু দেখেন, তাহলে এটা সহজেই বুঝতে পারবেন। তো এখন ধরেন যদি এরপরও যদি আপনার না হয় সেক্ষেত্রে কী করবেন, তাহলে আমাদের দুইখান থেকেও অমিল করতে হবে। এখানে ধরেন আপনি হলুদে হলুদে মিল রাখবেন, সবুজ আর নীল অমিল করে দিবেন। এরপর যাবেন হচ্ছে আপনি আবার সেন্সরে, সেন্সরে যাওয়ার পর একে এক এখানে পাঁচটা টেস্ট করবেন, আগে যেরকম করে করেছি, যেমন হলুদ মিল রাখবেন, সবুজ আর নীল হচ্ছে অমিল করে দিবেন। এরপর যদি এরকম করে যদি না হয় এখানেই থাকবেন আপনি, ওইখানে যেরকম করে আসে ওইরকম করে থাকবে হলুদ বোর্ডে। এরপর আপনি ডাইরেক্টলি সবুজটা ধরেন আমরা কালারে কালারে মিল করে দিব। এরপর হচ্ছে আমার যে হলুদটা রয়েছে হলুদটা নীলে দিব, নীলটা হলুদে দিব। এরপরও যদি না হয় আমরা যেরকম করে পাঁচবার যে টেস্টটা করলাম ওই পাঁচটা টেস্ট করবেন এখানে। এরপর ধরেন হইলো না, আবার আসবেন এখানে ঘুরে আসবেন। ঘুরে আসার পর আপনার সবুজটা, এবার আমরা হলুদটা মিল রেখেছিলাম, সবুজ আর নীল অমিল করে দিয়েছিলাম, এখানে আপনি আসবেন, আসার পর আবার সবুজটা মিল রাখবেন, হলুদ আর হচ্ছে নীল হচ্ছে অমিল করে দিবেন। তো এরকম করে এখানে টোটাল পাঁচবার অমিল করবেন। আর এইখানে আসার পর আবার সেমভাবে এখানে প্রত্যেকবারের জন্য পাঁচবার করে মানে অমিল করবেন। তো এই তিনটা তার আছে, এখানে আমরা যখন পাঁচবার অমিল করব আর এইখানে বারবার আমরা এরকম করে চেক করব, প্রত্যেকবারই last to first to last একবার চেক করবেন। সেক্ষেত্রে আপনার টোটাল প্রায় পঁয়ত্রিশ বারের মতো টেস্ট করতে হবে। যে আপনি এই পঁয়ত্রিশ বার যদি আপনি টোটাল টেস্ট করেন সেক্ষেত্রে আপনার যখন দেখবেন যে একেবারে যদি শেষ পর্যন্ত যাওয়ার পর যদি না মেলে, অনেক কন্ট্রোলার মোটর রয়েছে যেগুলো হচ্ছে এরকম করে দীর্ঘ সময় চেঞ্জ করার পর এক সময় হয়ে যায়, কারণ ওইগুলো সহজে আপনার সেন্সরের সাথে মোটরের যে আপনার মসফেট ড্রাইভার সেকশন আছে এটার মিল খায় না। এখন যদি দেখেন যে আসলে একেবারেই মিল খাচ্ছে না, কোনোভাবে সম্ভব হয় নাই আপনার পঁয়ত্রিশ বার চেক করার পরেও, সেক্ষেত্রে বুঝবেন এই মোটরের সাথে এই কন্ট্রোলারটা মোটেও অ্যাডজাস্ট করছে না। সেক্ষেত্রে অনেক মোটর এরকম রয়েছে, অনেক কন্ট্রোলারও রয়েছে যেগুলো মোটর যেগুলো কন্ট্রোলারের সাথে অ্যাডজাস্ট হয় না। এক্ষেত্রে আপনি যেটা করবেন, এটাকে আপনি অবশ্যই মোটর কিংবা কন্ট্রোলার আপনি যেই ব্র্যান্ডের রয়েছে, এটা যদি আপনার আরজি ব্র্যান্ডের হয় এটা আপনি আরজি নেন এবং এক হাজার নেন, এটা যদি বারোশো হয় এটা বারোশো নেন। এরকম করে আপনি ওয়াট এবং এম আপনার যে ভোল্ট আছে আউটপুট ভোল্টেজ এগুলো মিল রেখে একটি কন্ট্রোলার বা মোটর আপনি নিতে পারেন, যে কোনো একটি আপনি পরিবর্তন করুন, তাহলে দেখবেন ইনশাল্লাহ যদি মোটর বা কন্ট্রোলারের আউটপুট ভোল্টেজ এবং সেন্সর সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ, তাহলে আপনার মোটরটি হান্ড্রেড পারসেন্ট মানে আপনার রান করবে। তো এই ছিল আমাদের মূল ভিডিওটা টপিক, আশা করি বুঝতে পেরেছেন।
তো সব ভিডিও, সব মোটর, সব কন্ট্রোলারে যে ঘুরবে এমনটাও না, এই যে এটা ভাবার কোনো অপশান নাই। অনেক মোটর রয়েছে, অনেক কন্ট্রোলার রয়েছে যেগুলো হচ্ছে মানে সেট খায় না, বুঝতে পারছেন? অনেক রয়েছে যেগুলো হচ্ছে আমাদের একেবারে অ্যাডজাস্ট মোটর কন্ট্রোলার রয়েছে, তা সেই একই ক্যাটাগরি মোটর বা একই ক্যাটাগরি কন্ট্রোলার ছাড়া ঘোরে না। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এটা অ্যাডজাস্ট মোটর বা অ্যাডজাস্ট কন্ট্রোলার, এবং এটা হচ্ছে এই একই ব্র্যান্ডের একই কোম্পানির মোটর বা কন্ট্রোলার ছাড়া এটা ঘুরবে না। তো সেক্ষেত্রে আপনারা এটা চেঞ্জ করবেন। আর আপনাদের যেগুলো কমেন্ট রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন নতুন নতুন বিষয় জানতে, এবং আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারগুলো পাবেন, যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদেরকে জানাতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদেরকে সমস্যাগুলোর সমাধান সুন্দরভাবে বলে দেওয়া হবে। আর এছাড়া আপনারা যদি মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে কাজ শিখতে চান, আমাদের অটো টেক ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখতে পারেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অপেক্ষা করবেন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।